অনলাইনে বেশ একটি ভাইরাল রেসিপি চলছে বরফ দিয়ে আম মাখা। ভাবলাম আমিও সে রেসিপিটি আজকে ট্রাই করে ফেলি। তো ট্রাই করার জন্য আজকে আমি দুইটি আম নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে দুইটি আম ছুলে নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে আমগুলো মিহি দানা করে বা কুচি করে কেটে ফেলতে পারো বটি দিয়েও বা চাকু দিয়ে। তো এখানে আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে দিচ্ছি, তাহলে এতে আমার সুবিধা হবে। তো এখানে আমি দুইটি আম ভালো করে গ্রেট করে নিব। আর এই তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে দুইটা আম কিন্তু অনেক অল্প একটু হয়েছে। আর এখানে কিন্তু আমি একটু তেঁতুলও দিয়ে দিচ্ছি, এতে একটু টক আরও একটু বাড়বে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো এটা আমি আজকে ট্রাই করব। আমি যেহেতু তেঁতুল খেতে পছন্দ করি, ভাবলাম যে সাথে একটু তেঁতুলও অ্যাড করে দিয়ে ইউনিক একটা রেসিপি হবে। সবাই তো অন্যরকম ভাবে করছে তাই না বরফ দিয়ে, তো আমিও একটু বরফ দিয়ে তেঁতুল দিয়ে আম মাখার রেসিপি করব। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, তেঁতুল, বরফ। তো বরফগুলো আমি আগে থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই বরফগুলো দিয়ে দিলাম। এখানে দুই চামচের উপরে তিন চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা যারা চিনি খেতে পছন্দ করো না, একেবারে টক খেতে চাও, তো তোমরা তারা টক এখানে চিনিটা অ্যাভয়েড করতে পারো। যেহেতু আমি একেবারে টক বেশি খেতে পারি না, এর জন্য আমি এখানে চিনি নিয়েছি। আর চাইলে তোমরা এখানে চিলি ফ্লেক্সটাও অ্যাড করতে পারো বা কাঁচামরিচও অ্যাড করতে পারো। তো আমি যেহেতু কাঁচামরিচ অতটা পছন্দ করি না, এর জন্য আমি এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিলাম। আর এই তো এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আর মাখানোর সময় এত সমস্যা হচ্ছিল জানো তো, এখানে হচ্ছে বরফের জন্য মাখাইতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু খেতে যেহেতু হবে আর ভালো করে তেঁতুলগুলো চটকে নিলাম, তাহলে খেতে কিন্তু অনেক টেস্টি হবে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে বরফ দিয়ে ভাইরাল আম মাখার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবা। তো খেতে কিন্তু অনেক টেস্টি ছিল, তোমরাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরে কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি।